গরমের শুরুতেই যে সকল ভাই বোনেরা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। তাই যারা বড় পরিসরে খামার করতে চান অথবা ছোট পরিসরে খামার করতে চান, ফ্যামিলির সঙ্গে থেকে আপনার অল্প পুঁজি বিনিয়োগ করে যারা ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রাপ্ত বয়সে প্রতিটা হাইব্রিড জাতের চীনা হাঁসের 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, বর্তমান সময়ে হাজার হাজার খামারিরা এই হাইব্রিড জাতের চীনা হাঁসের খামার করে তাদের ভাগ্যকে পরিবর্তন করছে। অল্প পুঁজি বিনিয়োগের মাধ্যমে ফ্যামিলির সঙ্গে থেকে লক্ষাধিক মানুষ এই খামার করে তাদের ভাগ্য পরিবর্তন করছে। তাই আপনারা যারা ছোট পরিসরে খামার করতে চান অথবা বড় পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। এই হাইব্রিড জাতের চীনা হাঁসের প্রধান বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ পানি ছাড়া আপনার বাসাবাড়ির আঙিনায় এবং আপনার বাসাবাড়ির ছাদে ছোটো পরিসরে খামার করতে পারবেন। এবং যারা গ্রামগঞ্জে পানিতে লালন পালন করতে চান, তারাও লালন পালন করতে পারেন এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা সীমিত সময়ের ভিতরেই ব্যাপক মাংস উৎপাদন করে বাজারে চড়া দামে বিক্রয় করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা হোম ডেলিভারি নিন। যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনরা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে হোম ডেলিভারি নিন।